হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে চলে এলাম নতুন আরও একটি ভ্লগ নিয়ে। এটা কিন্তু মুসার জন্মদিনেরও আরও এক মাস আগের ভিডিও। আমি জাস্ট সবগুলো ভিডিও করে রেখে দিয়েছিলাম, পাবলিশ করিনি। এখন হচ্ছে আস্তে আস্তে সব পাবলিশ করব। তো এটা ছিল সেই দিন যেদিন কিনা মুসা 12 মাসে পা রেখেছিল। তো এটাও ছিল আমার জন্য অনেক স্পেশাল দিন, কারণ এই একটা মাস পার হলে কিন্তু আমার বাবাটা এক বছরে পড়ে যাবে, অর্থাৎ তার এক বছর কমপ্লিট হয়ে যাবে মাশাআল্লাহ। তো দিনটা খুবই সুন্দর ছিল। আর আমি ছিলাম ওদের দাদার বাড়িতে। আমি ওদের দাদার বাড়িতে গিয়েছিলাম ডিসেম্বরের 12 তারিখে, আর তার ঠিক পরের দিনই ওর হচ্ছে 12 মাসে পা দেয়। তাই সকালবেলা ঘুম থেকে না উঠতেই আমার শাশুড়ি আমার জন্য চা আর হচ্ছে হাঁসের ডিম, তার নিজের হাতের পালার হাঁসের ডিমটা নিয়ে এসেছে। এই যে বিছানা কিন্তু এখনও ওভাবেই করা, কারণ মুসা হচ্ছে ঘুমাচ্ছিল। তো আমি একটু চা আর ডিম খেয়ে দেন হচ্ছে একটু মুড়ি মাখা খেয়ে নিলাম। আমার শাশুড়ির হাতে কিন্তু এই মুড়ি মাখাটা অনেক মজার হয়, বাট আজকে আমি হচ্ছে একটু মেখে নিয়েছিলাম। উনি সব কিছু দিয়ে দিয়েছে, জাস্ট আমি তেল দিয়ে মেখে নিয়েছি, আর এটা এত মজা হয়েছিল। আর আমার কাছে সবসময় একটু মুড়ি থেকে চানাচুরটা বেশি হলে কিন্তু খেতে ভালো লাগে। আর ওনারা হচ্ছে আদা দিয়ে খায়, আমি যেহেতু আদা দিয়ে খাই না সেজন্য আমার জন্য এক্সট্রা করে দিয়ে গিয়েছিল। আমার শাশুড়ি বলছিল যে উনি মেখে দেবে, পরে আমি বললাম যে না, আপনি আপনার অন্য কাজ করেন, আমি নিজে মেখে নিতে পারবো। তো আজকে আমি নিজে হাতে মেখে খেয়ে দেন হচ্ছে মুসা উঠে গেল, একটু বাইরে চলে গেলাম ওকে রোদ পোহানোর জন্য। যেহেতু আমরা শহরে থেকে রোদটা তেমন পোহানো হয় না, বাট সেখানে যাওয়ার পর ওকে আমি কন্টিনিউয়াসলি সারাদিন রোদে রেখেছি, এটা দেখিয়েছি, ওটা দেখিয়েছি, অনেক কিছু শিখিয়েছি মাশাআল্লাহ। ও হাঁস মুরগির সব কিছু চিনে এখন। এটা হচ্ছে ওর দাদুর হাঁস। তো এগুলো দেখাতে দেখাতে একটু বাইরে চলে গেলাম ওকে নিয়ে ঘোরার জন্য। এটা হচ্ছে বাড়ির সামনের টুকু। বাড়ির চারপাশে অনেক জায়গা আছে মাশাআল্লাহ, দেখতে এত ভালো লাগে। আমরা বাসায় চলে এলাম, এসে দেখি আমার শাশুড়ি মা এতগুলো সুপারি রোদ দিয়েছে। এগুলো কিন্তু সবগুলোই আমার শ্বশুর খাবে, উনি অনেক পান খায়। আমার শাশুড়ি খায় না, বাট আমার শ্বশুর প্রচুর পরিমাণে পান খায়। তারপর দেখি আমার শাশুড়ি সরিষা শাক নিয়ে বসেছিল, তো সেখান থেকে একটু ফুল নিয়ে ক্লিপ নিয়ে ফেললাম। তো যাই হোক, দিনটা এইভাবেই গেল। রাতের বেলা মুসার বাবা একটা বিখ্যাত মিষ্টি নিয়ে আসলো, বালিশ মিষ্টি নেত্রকোনার। এটা অর্ডার দিয়ে রেখেছিল মুসার 12 মাসের উপলক্ষে সবাইকে নিয়ে মিষ্টিটা খাওয়ার জন্য। এটা আমার ফার্স্ট টাইম ছিল টেস্ট করার। আর মিষ্টিটা এত মজার ছিল, এটার উপর কিন্তু একটা ক্ষীরের মতো দেওয়া ছিল, বাট আমি ফার্স্টে দেখিনি, আমি এমনিই ভিডিও করেছি। যখন খাবো তখন দেখি যে আলাদা করে ক্ষীর দেওয়া আছে। দেন হচ্ছে আমি যখন মিষ্টিটা কেটে নিলাম তখন এই ক্ষীরটা উপর দিয়ে দিয়ে দিয়েছি। আর ক্ষীরটা দিয়ে খেতে এত মজা। আর এই বালিশ মিষ্টিটার ওজন ছিল 1 কেজি, আর এটা খেতে কিন্তু দারুণ লেগেছিল। হচ্ছে ঘুমানোর কিছুক্ষণ আগে মুসার দাদু এই মালসাটা রাখে ছাই ভর্তি করে, যাতে ঘরটা গরম থাকে। এটা হচ্ছে গ্রামীণ একটা পদ্ধতি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।